তুলনামূলক নিম্নপদস্থ অথচ মানুষের জানমালের দায়িত্বে নিয়োজিত রয়েছেন, এই ধরনের প্রফেশনে আমরা কি ব্যক্তিগত জীবনের খোঁজখবর নেই কিনা, এটা নতুন করে কিন্তু প্রশ্ন উঠেছে। আমি কিন্তু জানি না যিনি গুলিটা করলেন তিনি মানসিকভাবে অবসাদগ্রস্ত কিনা, দীর্ঘ কোনো মেডিকেল হিস্ট্রি আছে কিনা, পারিবারিক মেডিকেল হিস্ট্রি আছে কিনা, ডিপ্রেশনে ভুগছে কিনা আমরা জানি না। অথচ এত কিছু না জেনে হাতে অস্ত্র তুলে দিচ্ছি আমাদের নিরাপত্তার কথা চিন্তা করে। আমরা শুধু জানি তিনি বাংলাদেশ পুলিশের একজন কনস্টেবল, যিনি বারিধারার মতো একটি ডিপ্লোম্যাটিক জোনে একটি এম্বাসির নিরাপত্তার দায়িত্বে সেই মুহূর্তে ছিলেন। Soul View Anamesh-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি তার প্রেক্ষাপট হচ্ছে শনিবার রাত সাড়ে এগারোটার একটা ঘটনা। রাজধানী ঢাকার বারিধারা নামক যে জায়গাটি রয়েছে, যাকে আমরা বেশিরভাগই চিনি ডিপ্লোম্যাটিক জোন, অর্থাৎ বিদেশি কূটনীতিক যারা রয়েছেন তারা সেখানে বসবাস করেন বেশিরভাগ, এবং বেশ কিছু ভালো ভালো প্রতিষ্ঠানের অফিসও রয়েছে সেই এলাকায়। শনিবার রাত পৌনে বারোটা তখন একটি দূতাবাসের সামনে হঠাৎ করে গুলির শব্দ, এবং সেই গুলির শব্দ একবার নয়, একাধিকবার। পরিস্থিতি তখনও আমরা পুরোটা বুঝে উঠতে পারিনি, কিন্তু পরে ধীরে ধীরে যেটা জানা গেল, বাংলাদেশেরই দুজন পুলিশ কনস্টেবল তারা একে অন্যের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হয়েছিলেন। হাজিরা হওয়ার সময় বা হাজিরা খাতা নিয়ে একে অন্যের সাথে বিবাদে লিপ্ত হন এবং একজন আরেকজনের গায়ে বা মুখের উপরে খাতাটা ছুঁড়ে মারেন। অনেকে বলছেন বা শোনা যায় কথাটা যে যিনি দেরি করে আসেন তার গায়ের উপরে ওই খাতাটা ছুঁড়ে মারা হয়েছে, যে প্রতিদিন আপনি কেন দেরি করে আসবেন, এবং যার গায়ের উপরে ওই খাতাটা, হাজিরা খাতাটা ছুঁড়ে মারা হয়, তিনি যিনি খাতা ছুঁড়ে মেরেছিলেন তাকে গুলি করে বসেন। এবং পরবর্তীতে আমরা যে ভিডিও ফুটেজটা দেখলাম তার মধ্যে আমরা দেখলাম যে একটা গুলি করে শুধু তিনি ক্ষান্ত হননি, একটা গুলির পরে যখন ওই লোকটি উপুর হয়ে রাস্তার পাশে পড়ে গেছেন, সেই শরীরের উপরে পেছন দিকে অর্থাৎ পিঠ বরাবর আরও কয়েকটি গুলি করা হয়। শুধু তাই নয়, একজন পথচারী এই ঘটনার পর যিনি তাকে জিজ্ঞাসা করেছিলেন, যিনি গুলি করেছেন, যে কি হলো, এইটা শোনার সাথে সাথে তিনি তার পায়েও গুলি করে দিয়েছেন। তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে নিশ্চয় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমার প্রশ্ন এখান থেকেই শুরু। আমরা যারা বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে মানুষদেরকে নিয়োগ দেই, সেখানে নানা রকমের ভেরিফিকেশন হয়, আমরা জানি। যারা এই পুলিশ প্রশাসনে বা বিভিন্ন প্রশাসনিক কর্মকাণ্ডে যারা জড়িত, তাদের মধ্যে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে জয়েন করেন, যেমন যারা বিসিএস ক্যাডার বা এই ধরনের একটু উচ্চ পদস্থ অবস্থায় যারা চাকরিতে জয়েন করেন তাদের সম্পর্কে আমরা যতটুকু জানি খোঁজ খবর নেওয়া হয়, নানা রকমের খোঁজ খবর নেওয়া হয়। কিন্তু যারা সেই অর্থে উচ্চ পদস্থ নন, এদের কি খুব বেশি খোঁজ খবর করে তারপর নিয়োগ দেয়া হয়? আমার কিন্তু যথেষ্ট পরিমাণে সন্দেহ রয়েছে। কারণ বাংলাদেশের এমনিতে চাকরির বাজারে এখন আমরা দেখি যে রিকমেন্ডেশন বা সুপারিশের একটা বড় প্রচলন আছে। এলাকার কোন গণ্যমান্য ব্যক্তি একটু রিকমেন্ড করে দিয়েছে অথবা সুপারিশ করে দিয়েছে, তাকে আমরা চাকরিতে নিয়োগ দিয়ে দেই। এবং তার ভেতরে তো বাংলাদেশের বিশেষ সুনাম রয়েছেই যে চাকরি দেয়া নেয়ার ক্ষেত্রে কিছু টাকা পয়সার লেনদেন, সে প্রসঙ্গতে আমি আর নতুন করে না ঢুকি। কিন্তু এই যে খোঁজ খবর নেয়া, ভেরিফিকেশন করা, একজন মানুষ হাজিরা সংক্রান্ত কথাবার্তা যখন ঝগড়াঝাটি পর্যায়ে চলে গেছে তখন আর একটা মানুষকে সে গুলি করে মেরে ফেলতে পারছে, একটা গুলি নয় একাধিক গুলি করতে পারছে, সেই ঘটনার জেরে পথচারী একজনকে গুলি করতে পারছে এবং অন্যকে ভয় দেখানোর জন্য ব্ল্যাঙ্ক ফায়ার করতে পারছে। এত যে আয়োজন তিনি করে ফেললেন ইনস্ট্যান্টলি এবং কোনো ধরনের ভয়ভীতি ছাড়া, এই কাজটা কি কোনো সুস্থ মানুষের করা সম্ভব কিনা আমি ঠিক জানি না। যারা অপরাধ বিশ্লেষক বা অপরাধ বিজ্ঞান বিষয়ক যাদের যথেষ্ট জ্ঞান রয়েছে তারা খুব ভালো বলতে পারবেন তিনি মানসিক বিকারগ্রস্ত কিনা। আমরা কিন্তু এখনও পরিষ্কারভাবে জানি না, কারণ এই কাজটি আর যাই হোক স্বাভাবিক কোনো কাজ নয়, এটা আমরা বুঝতে পেরেছি। এই ধরনের নিয়োগ প্রক্রিয়া যারা প্রশাসনিক বা নিরাপত্তার সার্ভিস দিচ্ছেন, এই পুলিশ কনস্টেবল বলি, ট্রাফিক যারা রাস্তার চৌমাথায় দাঁড়িয়ে কন্ট্রোল করছেন, তুলনামূলক নিম্নপদস্থ অথচ মানুষের জানমালের দায়িত্বে নিয়োজিত রয়েছেন, এই ধরনের প্রফেশনে আমরা কি ব্যক্তিগত জীবনের খোঁজখবর নেই কিনা, এটা নতুন করে কিন্তু প্রশ্ন উঠেছে। আমি কিন্তু জানি না যিনি গুলিটা করলেন তিনি মানসিকভাবে অবসাদগ্রস্ত কিনা, তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন কিনা, তার কোনো ইতিহাস রয়েছে কিনা, পারিবারিক ইতিহাস রয়েছে কিনা মানসিক রোগের, আমরা কিন্তু কিছুই জানি না। আমরা জানি না এদের দীর্ঘ কোনো মেডিকেল হিস্ট্রি আছে কিনা, পারিবারিক মেডিকেল হিস্ট্রি আছে কিনা, এরা ডিপ্রেশনে ভুগছে কিনা আমরা জানি না। অথচ এত কিছু না জেনে হাতে অস্ত্র তুলে দিচ্ছি আমাদের নিরাপত্তার কথা চিন্তা করে। আমরা শুধু জানি তিনি একজন কনস্টেবল, তিনি বাংলাদেশ পুলিশের একজন কনস্টেবল যিনি বারিধারার মতো একটি ডিপ্লোম্যাটিক জোনে একটি এম্বাসির নিরাপত্তার দায়িত্বে সেই মুহূর্তে ছিলেন। কে কোন ইতিহাসের পথ ধরে হেঁটে এসে আমার আপনার নিরাপত্তার দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছে, এই বিষয়টি কিন্তু জানা দরকার। যারা তাদেরকে নিয়োগ দিচ্ছেন তাদের রেজিস্ট্রি বুকে এই তথ্যগুলো থাকা দরকার। এরকম আপনি বিচার করলে অনেক সেক্টর পাবেন যে জায়গাগুলোতে আমি আপনি তাদের উপরে অনেকখানি নির্ভরশীল, কিন্তু তারা আসলে কারা, আসলে তারা কোত্থেকে এলেন এবং কি প্রক্রিয়া এসেছেন, তাদের অতীত ইতিহাস কীরকম, কোন পথ ধরে এলেন, সেই পথে কি কি ছিল, আমরা কিছুই জানি না। যারা নিয়োগ দিয়েছেন তারা কি জানেন? আমার মনে হয় তারাও জানেন না। এই ব্যাপারটি নতুন করে ভাবার দরকার আমাদের নিরাপত্তার স্বার্থে, দেশের স্বার্থে। ভেবে দেখেন কথাগুলো, ভালো লাগলে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আজ এ পর্যন্তই, পরে আবার কথা হবে অন্য কোনো বিষয়ে।